আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে একটি ভিন্নধর্মী সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে এই সংবাদটি আসলে যে দেখবে তারই মাথা নষ্ট হয়ে যাবে, তারই মানে কি বলবো, তার মনের ভিতরে একটা ঝড় উঠবে, তার ভিতরে যদি সুপ্ত কোনো মনুষ্যত্ব থাকে সেটা জাগ্রত হবে, আর যার ভিতরে মনুষ্যত্ব আছে সে তো মাথাচাড়া দিবেই, সে তো দুটো কথা বলবেই, সে তো কমন বক্সে জ্বর তুলবেই। কারণ পঞ্চাশ ঊর্ধ্ব একটা মহিলাকে নগ্ন করে তার ভিডিও ধারণ করে তার ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। এটা কি কোনো কথা? একটা তরুণ তরুণী অনেক সময় অনেক কিছু করে, সেটা ভুলের বশবর্তী হোক বা যে কোনো ইয়ের জন্য হোক, সেটা মানুষ কিন্তু একভাবে না একভাবে অ্যাকসেপ্ট করে। একটা কমিশনার, যেই কমিশনার কিনা ওই মহিলাকে প্রথমে বিয়ে করছে, বিয়ে করার পর বিয়েটাও কিভাবে করছে, তাকে মোল্লা ডেকে বিয়ে করছে, কাজী দিয়ে তাকে কিন্তু কাবিন করে বিয়ে করে নাই, মোল্লা ডেকে বিয়ে করছে। তার তার বাড়িটা ছিল, সে বিধবা ছিল, বিধবা মহিলাটাকে বিয়ে করার পর তার যেই জমি বাড়িটা ছিল, জমি সহ যে বাড়িটা ছিল সেই বাড়িটা বিক্রি করে সেই টাকাটা সে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর তার নেশাই হলো একের পর এক বিয়ে করা। সে আরো তিন চারটি বিয়ে কমপ্লিট করেছে ইতোমধ্যে। এবং এই বউকে সে ওই মহিলা ওই বাড়ি বিক্রি করার পর ওখান থেকে চলে গিয়ে আবার অন্য আরেক জায়গায় যে বাড়ি করছে, সেখানে গিয়েও তার ওই বাড়ি থেকে তাকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে। তার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক যেহেতু আছে, সে ওই সুযোগটা নিয়ে তাকে সেই ছবিগুলা ধারণ করছে, সেই ভিডিওগুলো ধারণ করে নিয়ে তাকে তারপর তাকে ব্ল্যাকমেল এভাবে করছে যে তুমি যদি এই বাড়িটা আমার নামে লিখে না দাও বা এই বাড়ি থেকে তুমি চলে না যাও, তাহলে তোমার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেবো, এলাকার ছোট ছোট বাচ্চারা তোমার উলঙ্গ ছবি দেখবে। এটা কি কোনো কথা ভাই? এই মহিলার কান্না শুনলে, মহিলার আহাজারি শুনলে মানে আকাশ বাতাস ভারী হয়ে যায়। মানুষ এত হারামি কিভাবে হয়, মানুষ এতটা পাষণ্ড, এতটা বর্বর কিভাবে হয়? দিন দিন মানুষের মনুষ্যত্বটা আসলে ধুলির সাথে মিশে যাচ্ছে। চলুন ভাই আমরা একটু ভিডিও ফুটেজটাও দেখি।
স্যার জমিটা যদি আপনারা দেখেন, আপনারা মারবেন হয়েছেন, ওইভাবে কোনো মানুষ জমি তোলে না। আল্লাহ আমার কি লাগে না আমি জানি না। আপনারা আমার সন্তানের মতো, আমি কোথাও যাই চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, কারোর কাছে যাই বিচার পাই না। সভাপতির ক্ষমতা দেয়, আওয়ামী লীগের ক্ষমতা দেয়, আমি কোন জায়গায় যাই স্যার বিচার পাই।
অসহ্য।
আন্ডার স্যারে আওয়ামী লীগের সভাপতি। আমি আপনার কাছে অনুরোধ করি, আমার ইজ্জত নিয়ে যা কিছু করছে করছে, আমার মারছে ধরছে, আমার কল্যাণটা কাটলে দিতে, এই বয়সে আমার ইজ্জত নিয়ে খেলা করতে, আমি কারো কাছে মুখ দেখাইতে পারি না। বিয়ে করছে মুন্সি ডেকে বিয়ে করছে, কোনো কামিন করে নাই, কামিন করে নাই, না কামিন করে নাই। আমি অনেক বছর এখানে রয়েছি, থাকি এইবার আমার বাড়ি বেচাইছে, আমার ব্যাংকেটা আল্লাহ খাইছে। এরপর আপনার কিছু শোনা খান আল্লাহ সব কিছু খাইছে, খাইয়া আমি এই পোলা ফাল্লাই কষ্ট করে এই না আবার একটু আমি জমি রেখেছি, নিজের জায়গায় একটু ঘর উঠেছি।
এখন ওই বাড়ি করে তাড়ানোর লাগে আমার ডেইলি ডেইলি মারে, নিজে সব কিছু দস্তখত দিয়ে বিয়ে করাইছি, এই বউটারও ছাড়িয়ে দিতেছে। এই ফিরে আবার আপনার এখন আবার নিজে আরো একটা বিয়ে করছে, আরো একটা বিয়ে করছে। এখন বর্তমানে আমার লাগে তিনটে বউ আছে। আমার তো আমি একটু কষ্ট করে খাই, আমার খাওয়ান পরন কিছু দেয় না। তারপরে আমারে আমার উপরে অত্যাচার করে যাতে আমি ওই বাড়িতে না থাকতে পারি। আমার সাত করা জমি পুকুর কেটে লই গেছে। ওই মেম্বারের ধরে গেছি, চেয়ারম্যানের ধরে গেছি, পাও ভাঙছে, কেউ আর বিচার করে না। হে আওয়ামী লীগের সভাপতি, কয় আমরা আর বিচার কেমনে করবো? একটা ছবি তুলছে, এত খারাপ ছবি। আমার এই বয়সে আমার একটা খারাপ ছবি তুললে পোলাপানের কাছে ছাড়িয়ে দিয়েছে স্যার। আমার ইচ্ছে করে আমি আত্মহত্যা করে। আমার একটা উলঙ্গ ছবি ছাড়ছে। এ ছবি আমার মোবাইলে এক মহিলার দাবি দেবাইল পারছি আনছি। আমি সমাজে মুখ দেখাইতে পারি না এই ছবি ছবি লাই বাধ্য মতো আমার রড দিয়ে বাড়ির চড়ে আমি এই নেই ব্যবসায়ী বসে গেছি।
সেই ছবি তুলছে কে?
তুলছে এই কমিশনার, তুললে কইস তুই এইবার তখন যদি না নামো আমি তুই এই ছবি আমি সবাই কাছে দিয়ে দেবো, পোলাপানের কাছে আমি নেটে ছাড়িয়ে দেবো তোর ছবি। ও অনেক হয়েছে, আমি জায়গা রেখে দেবো, জমি রেখে দেবো, এটা দেই বাড়ি বেচছে, আমার কিচ্ছু করে দেয় না, সব টাকা পয়সা খাইছে। এক কোটি তিরিশ লাখ টাকা বেচছে এই বাড়ি নিয়ে, টাহার বাহাদুরি দেয়, প্রত্যেক দিন নতুন করে একটা বিয়ে করে। এখন বর্তমানে দুই বউ ঘরে আছে, আমি এক বউ তিন বউ। ঠ্যাং করে আমি এই পাও লইয়া আমি বাথরুমে বইতে পারি না, আমি চেয়ারে বইয়ে বাথরুম করি, আমি চেয়ারে বইয়ে প্রস্রাব করি, আমি বইলে উঠতে পারি না। এদিন যে আমার মারছে, আপনি দেখেন বেলাট গুলো আমার দেয়াল চললে নামে গেছে গিয়ে বেলাট গুলা। স্প্রিং বোর্ডে এই ফোন দিয়ে নিষেধ করছে আধা ঘন্টা মমতাজ হেরা ই করে আমাদের যে এই ভাড়া ছয় হাজার টাকা চাইছে, এই ভাড়া নিয়েছে আমার দেখুন আট হাজার টাকা। যেন আমি না আইতে পারি, ডাক্তার না দেখাইতে পারি। আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি কোন যাইয়া জাগনারিতে ই করছিলাম, মামলা করছিলাম, একটা আমি দরখাস্ত করছিলাম, এই টাকা পয়সা দিয়ে সব খাইয়ে লাইছে। আবার আমার ভয় দেয় যে তুই যদি কেস কর তোর নামে আটশোটা কেস করবো, তোরে মারিয়ে এলামু। আমার ওই জায়গায় কেউ নাই স্যার, আছে আমার এই একটা সন্তান খালি লুলা।
আমার পোলারে পিঠেই পানির মধ্যে এলাইছে। আমরা গো দেখা মুখে আমি যদি মহিলা হইতে তাই দেখাইতাম, আমার শরীরে কিচ্ছু নাই স্যার।
এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার পাশে থাকলেন, যারা নিউজটি পুরোপুরি না টেনে দেখলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অনেক অনেক ভালোবাসা। Trending top news YouTube channel এবং ফেসবুক পেজ দিন দিন আরও উপরের দিকে চলে যাচ্ছে। আপনাদের ভালোবাসা আছে বলে এটা সম্ভব হয়েছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাবার আগে একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং ফেসবুক পেজটি লাইক করে আমাদের পাশে থাকবেন। Trending top news আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।